মা খালাকার যা যা তিনি বানিয়েছেন, বলেন না, আসমানে যা বানিয়েছেন, জমিনে যা বানিয়েছেন, বলেন মা খালাকা, আগুনে যা ক্ষতি, মা জমিনে পানিতে যা ক্ষতি, বাতাসে যা ক্ষতি, বলেন না, বলেন না, বিদ্যুতে যা ক্ষতি, গ্যাসে যা ক্ষতি, হ্যাঁ, সমস্ত ক্ষতি যত কিছু যত বস্তুর মধ্যে আছে সবগুলো ক্ষতি থেকে তুমি যদি আমার হেফাজতের চাদরে ঢুকে যেতে পারো, তাহলে তাজজিকা মিন কুল্লি শাই। এবার বলুন তো মিন শাররি মা খালাকা, এটার দামটা কত? এবার বলেন আমেরিকার বোমারু বিমান টু, যার মোকাবেলা পৃথিবীর কোনো বিমান নাই, আমেরিকার বাংকার রাষ্ট্রের বোমা, যার মোকাবেলা পৃথিবীর কোনো বোমা নাই। এবার বলুন তো মিন শাররি মা খালাকা, এটা মা খালাকার কত ভাগের এক ভাগ? বলেন, আল্লাহর সৃষ্টির কত ভাগের এক ভাগ? বলেন না। আচ্ছা, এক হাজার ভাগের এক ভাগ, এক লক্ষ ভাগের এক ভাগ, এক কোটি ভাগের এক ভাগ, দশ কোটি ভাগের এক ভাগ। এবার বলেন আমার কাছে কত ক্ষমতা ছিল, আমার কাছে কোন তাবিজটা ছিল, আমার কাছে তাবিজটা কত দামি ছিল, আমার কাছে তাবিজের পাওয়ার কত ছিল, লেকিন আমি তো বুঝি নাই, বুঝি নাই যে সেটাও বুঝি নাই। বাস্তব না বাস্তব? ওলামায়ে উম্মত একটু গৌর করেন, একটু ফিকির করেন। উবায়দুল মুক্তাদের মিন শাররি মা খালাক, মা খালাকের মধ্যে কয় ভাগের এক ভাগ? আর রাখেন শেখ হাসিনা মা খালাকার কয় ভাগের এক ভাগ? রাখেন মোদি মা খালাকার কয় ভাগের এক ভাগ? রাখেন আমেরিকার প্রেসিডেন্ট মা খালাকার কয় ভাগের এক ভাগ? রাখেন ইসরায়েল মা খালাকার কয় ভাগের এক ভাগ? সবাই বলেন, বলেন। হ্যাঁ, এবার তাহলে বলুন তো দেখি এই সূরাগুলো একটা মুমিনের জন্য কতটা জরুরি, কতটা জরুরি? ওলামায়ে উম্মত বলুন তো দেখি আমাদের কাছে রব কি পরিমাণ দামি তাবিজটা দিয়ে দিলেন। এবার আরেকটা আয়াত কল্পনা করেন, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওলামা ইকরাম বলেন তো সারা দুনিয়ার সমস্ত অনিষ্টতার মূল কি? হাসেদের হাসাদ, হিংসা। বলেন না হিংসা, বলেন না হিংসা। তাইলে হাসাদের হাসেদের হাসাদ থেকে বাঁচার জন্য সারা পৃথিবীর সমস্ত ক্ষতির মূল মন্ত্র হলো হাসাদ। তাহলে হাসেদের হাসাদ থেকে বাঁচার জন্য আমার কাছে তাবিজটা কত বড়?
কি? এবার দেখেন সারা দুনিয়ার সমস্ত গুনাহ, যত গুনাহ আপনি জানেন, যত গুনাহ আপনি জানেন না, যত গুনাহ কল্পনা করা যায়, যত গুনাহ সারা পৃথিবীর ইহুদি করে, যত গুনাহ সারা পৃথিবীর নাসারা করে, শিরিক বলেন আর কুফরি বলেন, জেনা বলেন আর ব্যভিচার বলেন আর ফখর বলেন আর রিয়া বলেন আর বুগজ বলেন, হাসাদ বলেন আর কতল বলেন, জিনা বলেন আর গীবত বলেন আর মদ বলেন, সারা পৃথিবীর যত গুনাহ আছে সমস্ত গুনার মূল মন্ত্র হলো খান্নাস। সমস্ত গুনার মূল মন্ত্র কি? খান্নাস। এবার মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এবার এই শব্দটার মধ্যে কি কি আছে কি কি নাই একটু বলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, কেন উস্তাদ মোতামের বিরুদ্ধে লাগে, মোতাম উস্তাদের বিরুদ্ধে লাগে? হাসাদের কারণে আর খান্নাসের কারণে। কেন এই মাদ্রাসা ওই মাদ্রাসার বিরুদ্ধে লাগে? খান্নাসের কারণে আর হাসাদের কারণে। কেন ওই দল ওই নেতা কেন মাদ্রাসার বিরুদ্ধে লাগলো? হাসাদের কারণে আর খান্নাসের কারণে। বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এবার আমাদের কাছে তাবিজটা কেমন? এবার এই তাবিজটা শুধু এই শব্দ তাবিজ না দিল তাবিজ? দিলের বুনিয়াদে পাওয়ার না শব্দের বুনিয়াদে পাওয়ার? বলেন, দিলের বুনিয়াদে পাওয়ার না শব্দের বুনিয়াদে পাওয়ার? দিলের বুনিয়াদে দশ না শব্দের বুনিয়াদে দশ? এবার শব্দের বুনিয়াদে দাম কত? দশ। শব্দের বুনিয়াদে দাম কত? এবার দিলের বুনিয়াদে দাম কত? হ্যাঁ, এবার আমি বললাম রব্বুল আলামিন সূরা ফালাক আমি যদি পড়ি, ইখলাস ফালাক নাস আমি যদি পড়ি, এরপরেও আমার ফ্যানটা ছুটে পড়ে আমি মরবো কেন? এরপরেও আমার চাকাটা ছুটে গিয়ে আমি ধ্বংস হব কেন? এরপরেও আরেকটা গাড়ি আমাকে চাপা দিবে কেন? এরপরেও নেতা আমার নামে মিথ্যা মামলা করবে কেন? রব যেন বলেন না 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 না, আমি তোর সাথে মুআমালা করব, তোর দিল যেমন আমিও তেমন। আনা ইনদা যন্নি আবদি বি, আনা ইনদা যন্নি আবদি বি, তোমার দিলে আমি যেমন, তোমার সাথে আমিও মুআমালাটা করব তেমন। তোমার সাথে আমিও কি মুআমালাটা করব কেমন? ওহো, পাঁচ লাখ টাকার গাড়ি সিএনজি ধাক্কা দিলে ভেঙে যায়, পাঁচ কোটি টাকার গাড়ি ট্রেনে ধাক্কা দিলেও কিছু হয় না। তাহলে বোঝা গেছে এটার পাওয়ার আছে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের সূরা ইখলাস, সূরা ফালাক, নাস তেলাপোকা ধাক্কা দিলেও উড়া যায়। বাস্তব না বাস্তব বলেন না? তাহলে আমার সূরা ইখলাস আর ফালাক আর নাস উড়া যাইতো কি লেগা?
হ্যাঁ হ্যাঁ বলেন, কোনটা নাই বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক।